দুহাজার লোকসভা ভোটে অভিষেকের বিরুদ্ধে লড়াই করছেন নওসার সিদ্দিকি ডায়মন্ড আপরা আইএসএফ সিপিএম কি জোট হবে কতটা সম্ভাবনা রাখছেন কি বলবেন আপনার মতামত এখানে এই বিষয়ে সম্পূর্ণ দুই দলের উদ্যতন নেতৃ নেতৃবৃন্দ তারা তাদের সিদ্ধান্ত যথাসময়ে জানাবেন এই সম্পর্কে আমি আপাতত আমার কিছু বলার নেই কতটা মানে মানে সম্ভাবনা রাখছেন যে জোট হতে পারে এমনকি একটা ইঙ্গিত দর্শকদের জন্য সেটা একটা আলোচনার স্তরে আছে প্রথম কথা দ্বিতীয় কথা হচ্ছে মানুষ চাইছে যে তৃণমূল যেভাবে এখানে অন্যায় অত্যাচার নিপীড়ন দুর্নীতি প্রশ্রয় দিয়ে যাচ্ছে এদের পরাজিত করা দরকার এবং বিজেপি যেভাবে মেরুকরণের রাজনীতি করছে এই বিজেপি এবং তৃণমূল এই দুটো শক্তিকে পরাস্ত করার জন্য সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এবং দল একত্রিতভাবে লড়াই করার আহ্বান যে আমার পার্টি নিয়েছে সেটা সফল হবে বলে আমি মনে করি সন্দেশখালিতে একটা ভয়ঙ্কর অভিযোগ উঠে আসছে যে সন্দেশখালি এক এক মা বোনেদের যেভাবে অত্যাচার করা হতো কিন্তু সেই মা বোনেরা পুলিশ প্রশাসনের কাছে যেত কিন্তু পুলিশ প্রশাসন তাদেরকে পাঠিয়ে দিত শিবু হাজার এবং সেই দাপটের নেতা শেখ শাহজাহানের কাছে একটা লজ্জাজনক ঘটনা কি বলবে তারাই কি রাজত্ব চালাতো সন্দেশখালীতে বছরের পর বছর পুলিশ নিরপেক্ষ নয় পুলিশ দলদাসে পরিণত হয়েছে পুলিশ যদি নিরপেক্ষ থাকত তাহলে এই এই ধরনের মারাত্মক অভিযোগ আসতো না এই ধরনের মারাত্মক ঘটনাও ঘটত না সেই কারণে আমাদের শুনতে হয় যে একই কারণে যারা কিছু যারা অপরাধী তারা তাদের বিরুদ্ধে পুলিশ জামিনের বিরোধিতা করে না আর যারা অপরাধের অপরাধের বিরুদ্ধে যে মানুষগুলো লড়াই করছে তাদের যারা সহযোগিতা করে তাদেরকে অপরাধী বানিয়ে জেলে পচাবার চেষ্টা করে যে পুলিশ সেই পুলিশ পুরোপুরি দলে দলে সে পরিণত হয়েছে এ কারণেই অপরাধ বাড়ছে এবং নানা ধরনের অভিযোগও আসছে যদি পুলিশ নিরপেক্ষ কাজ করত তাহলে এই ঘটনা ঘটতো না একুশে জানুয়ারি আইএসএফের প্রতিষ্ঠা দিবস কলকাতায় হওয়ার কথা ছিল কিন্তু সেখানে হাইকোর্ট কোনো রায় দেয়নি কোনো পারমিশন দেয়নি কিন্তু আইএসএফ সমর্থক কর্মীরা ভাঙর বিধানসভা ঠিক বিজয়গঞ্জ মেলার মাঠে সেখানে একটা ঐতিহাসিক মিনি ব্রিগেড করে দেখিয়ে দিয়েছিলেন কিন্তু তার পালটা আবার পূর্বের বিধায়ক সৌখাত মোল্লা তিনি আবার তেরোই ফেব্রুয়ারি সেই বিজয়গঞ্জ মেলার মাঠে ঐতিহাসিক জনসভা ডেকেছিল কিন্তু সেই জনসভা ক্যান্সেল হয়ে গেছে লোকসভা ভোটের আগে কি তৃণমূলের পরাজয় হচ্ছে ভাঙর কি বলবে মহামান্য আদালত যেটা ভালো মনে করেছেন সেটা তিনি করেছেন এ সম্পর্কে আমি কোনো মন্তব্য করতে চাইনি সেখানকার পরিবেশ পরিস্থিতি অনুসারে তারা রায় দিয়েছেন সেভাবে সেখানে সভা হয়েছে আইএসএফ যে ভাঙড়ে সভা হয়েছে ভালো সভা হয়েছে তৃণমূল যে সভা করবে বলেছিল সে সভা তারা করতে পারিনি তাদের ব্যর্থতা আগামী দিনে তারা করতে পারবে কি পারবে না সেরকম খবর আমার কাছে নেই কিন্তু সভা করার সবার অধিকার আছে মানুষ যার ইচ্ছা হবে সেই সবাই তারা যাবে এবং নির্বাচনটা অবাধ হতে হবে অবাধ নির্বাচন হলে মানুষ একটা নির্বাচিত সরকার তৈরি হবে সেই সরকার মানুষের কাজে লাগবে যদি নির্বা অবাধ নির্বাচন না হয় তাহলে যে সরকার তৈরি হয় সেই সরকার কোনো ভালো কাজ করতে তাদের কাছ থেকে আশা করা যায় না তাই আগামী দিনে নিশ্চিতভাবে মহামান্য আদালত এবং নির্বাচন কমিশন কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার সমস্ত রাজনৈতিক দল মিলিতভাবে যাতে সুষ্ঠু অবাধ নির্বাচন হয় তার জন্যে উদ্যোগী হবেন আমি এই আশা করছি